এবার দুর্গাপুজোর শপিংটা ভাবছি ব্যাঙ্গালোর থেকেই করে নেব। তাই আমরা গেছিলাম ব্যাঙ্গালোরের একটা সস্তা মার্কেট কমার্শিয়াল স্ট্রিটে। আর সেখানে গিয়ে দেখি এখানকার লোকজন তো কেনাকাটিই করে না, মানে ভিড়ও নেই কিছু নেই, কিন্তু কি দারুণ দারুণ কালেকশন। দেখো কত কিছু আমি কিনে নিয়ে এসেছি। এই দেখো, এই শাড়ি দুটো হলো ব্যাঙ্গালোর সিল্ক, এগুলোই ভাবছি এবার পুজোয় পরবো। কেমন হয়েছে অবশ্যই জানিও। আমি ভাবলাম তোমাদের সাথে পুজোর একটা দারুণ লুক শেয়ার করি, তার জন্য আমি ইউজ করবো এনভাইভের প্রোডাক্ট। তো ফার্স্টে আমি বেস মেকআপে ইউজ করে নেবো এনভাইভের এই স্ট্রোব ক্রিমটা। এটা ইনস্ট্যান্টলি আমাদের মুখে একটা উজ্জ্বলতা আনে আর ত্বককে হাইড্রেট করে, বেস মেকআপের কাজ করে, সাথে হাইলাইটার হিসেবেও এটা ইউজ করা যায়। তোমরা জাস্ট গ্লোটা দেখতেই পাচ্ছ। এবার আমি ইউজ করব এনভাইভের 3 in 1 foundation, যা প্রাইমারের কাজ করে, মসৃণ বেস দেয় আর সাথে সিরামের কাজ করে, যা হাইড্রেশন দেয়। আর এই ফাউন্ডেশনটা একদম প্রাকৃতিক, যা স্কিনের মতো কভারেজ দেয়। এবার ইউজ করব আমি এনভাইভের এই ভেলভেট মস লিপস্টিক, যেটা মাল্টিপারপাস একটা লিপস্টিক হ্যাকও বলা যায়। এটা লিপস্টিকের সাথে সাথে as a blusher, as a হাইলাইটারও তোমরা ইউজ করতে পারবে, যেমনটা আমি ইউজ করছি। এবার ইউজ করব আমি এনভাইভের এই কাজলটা। এটা কিন্তু দারুণ একটা কাজল। তো এটা লাগিয়ে নিয়েছি। এবার মোটামুটি আমার মেকআপটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি জুয়েলারিগুলো পরে নেবো। গলার, কানের যা যা ছিল সবকিছু পরে নিয়েছি। জাস্ট তোমরা দেখতে পাচ্ছ যে আমার লুকটা রেডি হয়ে গেছে। এটা হচ্ছে এনভাইভের পুজো গ্লো। তো তোমরা যদি এরকম ফেস্টিভ লুক চাও তাহলে অবশ্যই এই প্রোডাক্টগুলো ট্রাই করতে পারো। এগুলো দারুণ প্রোডাক্ট। আমি এখানে কিউআর দিয়ে দিচ্ছি, কিউআর স্ক্যান করে তোমরা বাই করে নিতে পারো। আর এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবে তোমরা purple.com-এ।